আজকের যে তিথি, এই তিথি সম্পর্কে না বললে একটু অপরাধ হবে। আজকের তিথি যদি জানেন তাহলে প্রত্যেকেই এই তিথিকে বন্দনা প্রণাম করবার তিথি। আজকের তিথি হলো প্রেম ভক্তির মহারাজ নিত্যানন্দ আবেশ মূরতি মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য পরতত্ত্ব প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য এনারা অপ্রকটের পরে যাদের হাতে, যাদের দ্বারা আমাদের এই গৌড়ীয় ভজন প্রবাহিত হয়েছিল, আমাদের গৌড়ীয় মহাপ্রভুর আদর্শ মহাভীষ্ট যারা বিজয় পতাকাকে বহন করেছিল তারা তিনজন। মহাপ্রভুর দ্বিতীয় আবেশ অবতার শ্রীনিবাস আচার্য প্রভু, নিত্যানন্দ আবেশ প্রেমমূর্তি শ্রী শ্রী ঠাকুর নরোত্তম দাস, আর একজন হলো অদ্বৈত প্রভুর আবেশ মূর্তি আমাদের শ্যামানন্দ প্রভু। তিনটি নাম উচ্চারণ করলেই প্রেম হয়। কি কি বললাম? মহাপ্রভুর দ্বিতীয় কলেবর শ্রীনিবাস আচার্য প্রভু, আর নিত্যানন্দ প্রভুর আবেশ প্রেমমূর্তি ঠাকুর নরোত্তম দাস মহাশয়, আর অদ্বৈত প্রভুর আবেশ মূর্তি হলেন শ্যামানন্দ প্রভু। এই তিনজন মহাপ্রভুর লীলা অব্যবহিত পরে গৌড়ীয় প্রেম ভক্তি প্রচার এদের তিনজনের দ্বারা প্রচার হয়েছিল। গোস্বামী গ্রন্থের প্রচার এদের দ্বারাই হয়েছিল। এই জন্য এই তিনজনকে বিশেষ রূপে আমাদের স্মরণ করা দরকার। এর মধ্যে সর্বোত্তম অনন্য নিত্যানন্দ আবেশমূর্তি প্রেম ভক্তির মহারাজ মহাপ্রভুর প্রিয় পরিকর গৌড়ীয় আচার্য কুলতিলক প্রেম ভক্তি মহারাজ ঠাকুর নরোত্তমের আজ তিরোভাব তিথি। আজ ঠাকুর নরোত্তমের তিরোভাব তিথি। কারুণ্য দৃষ্টি সমিতাশ্রিতমর্তকোটি রাম্যাধার দুতি সুন্দর দন্তকান্তি শ্রীমান নরোত্তমম মুখম ভুজম মন্দহাসং লাস্যম তথা তুরীদিমে বিতরং সআস্বাদনম। কে এই ঠাকুর নরোত্তম? এবং আমাদের বঙ্গদেশের, এই বাংলাদেশের মানুষের ভাগ্য, মহাপ্রভুর এমন একজন প্রিয় পরিকর নিত্যানন্দ আবেশ মূরতি তিনি এসেছিলেন আমাদের এই বঙ্গদেশে। কত বড় ভাগ্য আমাদের। আজকে সারা বিশ্বের গৌড়ীয় বৈষ্ণব তাকিয়ে আছে আমাদের এই বঙ্গদেশের দিকে। কোথায় জানেন? প্রেমতলিতে। আজকে তাকিয়ে আছে প্রেমতলিতে সারা বিশ্ব বৈষ্ণব, গৌড়ীয় বৈষ্ণব তাকিয়ে আছে এই বঙ্গদেশে, স্মরণ করছে। আজ রাধাকুণ্ডে বসে বাবাজি মহারাজরা আমাদের খেতুরের চিন্তা করছেন। কারণ অবিভক্ত ভারতবর্ষের আমাদের মুর্শিদাবাদের এপারে যে পদ্মা, এই পদ্মার তীরে রাজশাহীর খেতুরি গ্রামে রাজা কৃষ্ণানন্দ রাজ পরিবারে এসেছিলেন উনি। রাজা কৃষ্ণানন্দ আর ভাগ্যবতী মা নারায়ণীর গর্ভে আলো করে এসেছিলেন ঠাকুর নরোত্তম। কিন্তু আসবার আগে যে ঘটনা ঘটিয়েছিল সে ঘটনা পরম অলৌকিক দিব্য ঘটনা। আপনারা জানেন, মহাপ্রভু একবার রামকেলিতে এসেছিলেন। এই রামকেলিতে এসে উনি গঙ্গার অববাহিকা পথ ধরে এসেছিলেন আমাদের পদ্মায়। আর পদ্মায় এসে রাজশাহীর পদ্মার উপরে দাঁড়িয়ে প্রিয় ভক্তগণকে সঙ্গে নিয়ে মহাপ্রভু ভাবাবেশে আর ওপারের দিকে দু ভুজ উত্তোলন করে আজানুলম্বিত বাহু উত্তোলন করে ডাকছে, নরু নরু নরোত্তম নরোত্তম নরু নরোত্তম। প্রভু ব্যাকুল হয়ে ডাকছেন কাকে? ভক্তরা বলছে, ভক্তদের মধ্যে তো নরু বলে কারো নাম নাই, নরোত্তম কি তবে কৃষ্ণের আরেকটি নাম? প্রভু কৃষ্ণকেই ডাকছেন ব্যাকুল হয়ে? না, কৃষ্ণকে ডাকছে না। নরোত্তম তখনও জগতে আবির্ভূত হয়নি, আসেনি। আসার আগে প্রভু কত বড় ভাগ্যবান, আসার আগে প্রভু দুবাহু আজানুলম্বিত ভুজ বাড়িয়ে ব্যাকুল হয়ে ডাকছে, নরু নরু নরোত্তম নরোত্তম বলে ডাকছে। ভক্তরা ব্যাকুল হয়েছে। মহাপ্রভু কি করলেন? ডাকতে ডাকতে এই পদ্মার বুকে তিনি নেমে পড়লেন নাভি সমান জলে। প্রভু পদ্মার বুকে দাঁড়িয়ে প্রভুর প্রেম নয়ন থেকে বিন্দু বিন্দু প্রেমাশ্রু খরিত হচ্ছে। প্রভু কাঁদছেন কেন? পদ্মার বুকে দাঁড়িয়ে কেন কাঁদছেন জানেন? এই পদ্মা আমার এই চোখের জল চোখের জল নয়, আমার হৃদয়ের জমানো যত প্রেম ভক্তি আর চোখের জলে বিগলিত করে আমি তোমার কাছে দিচ্ছি। আমার মহাপ্রভুর প্রেম দান দেখুন, যে এখনো জগতে আবির্ভূত হয়নি, আসেনি, তার জন্য ব্যাকুল হয়ে ডাকছেন চৈতন্য প্রভু এবং বলছেন, লীলাচলে যেতে যেতে নিত্যানন্দের প্রেমস্রোত যে প্রেম আমি হৃদয়ে ধারণ করে রেখেছি, আমি সেই জমাট বাঁধা প্রেমকে চোখের জলে বিগলিত করে পদ্মা তোমার কাছে দিয়ে যাচ্ছি। পদ্মা তখন প্রকট হয়ে বললেন, প্রভু আমার এত বড় ভাগ্য নাই, এত বড় তপস্যা নাই, তুমি আমাকে চরণ ডেকেছো, এতেই আমি এতেই আমি প্রেম পেয়ে গেছি, এতেই আমার কল্যাণ হয়ে গেছে। আর প্রভু তুমি যে চরণ ধুলি দিলে না পদ্মার বুকে, আজ থেকে যারা তোমার এই চরণ ধুলির বিশ্বাসে চরণামৃত না মনে করে পদ্মা এই অবগাহন করবে, তাদেরও গৌর প্রেম হবে। তোমার চরণ ধুলি তো মিশানো আছে, তাদেরও প্রেম। আজ লক্ষ লক্ষ মানুষ পদ্মায় স্নান করছে কেন জানেন? তাদের ওই বিশ্বাস, মহাপ্রভুর চরণ ধুলি এই পদ্মায় পড়েছিল।
ভগবানের চরণ ধুলি আমাদের ধুলোর মতো না যেটা নষ্ট হয়ে গেছে। মাটির নিচে সোনা রাখলে নষ্ট হয় না হাজার বছরেও, মহাপ্রভুর চরণ ধুলি নষ্ট হয় না। পদ্মায় যদি কখনো যান একবার স্নান করবেন, ওই বিশ্বাসে পদ্মাতে স্নান করছে এই বিশ্বাসে না, আমার গৌর হরির চরণ ধুলি মাখানো আছে চরণামৃত। সুধীজন চোখের জলে প্রেম গচ্ছিত রেখে যাচ্ছেন। পদ্মা তখন প্রকাট হয়ে বললেন, প্রভু তোমার চরণ দিয়ে ধন্য করলে, কিন্তু এই চোখের জলে যে প্রেম, এই প্রেম আমি পাওয়ার তো কোনো যোগ্যতা রাখি না। বললেন, পদ্মা এই প্রেম তোমার জন্য নয়, আমি তোমার কাছে গচ্ছিত রাখছি। যেদিন আমার নরোত্তম এই পদ্মায় স্নান করতে আসবে, আমার এই প্রেম তুমি তাকে দিও। আহা, এই বঙ্গদেশে এই খেতুর গ্রামে রাজা কৃষ্ণানন্দের পুত্র মা নারায়ণীর গর্ভ কোল আলো করে এসেছিলেন ঠাকুর নরোত্তম দাস মহাশয়। সাক্ষাৎ নিত্যানন্দ প্রেম, মহাপ্রভুর বিগলিত প্রেম। খেতুরে একবার যাবে প্রেমতলিতে। আজকে যারা ওখানে আছে না, আমি মনে মনে তাদের চরণটা চিন্তা করছি, ওগো ওখান থেকে একটু পাঠিয়ে দাও আমাদের জন্য, যারা গেছো ভাগ্যবান। প্রেমতলিতে আজকে প্রেমের উচ্ছ্বাস বইছে, পদ্মায় আজ প্রেমের উচ্ছ্বাস বইছে। রাধাকুণ্ড থেকে বাবাজিরা পর্যন্ত মনে করেন আমাদের ভাগ্য হয়নি, যাদের হয়েছে তাদের নমস্কার, তাদের প্রণাম। প্রেমতলির জায়গাটা গেলে, তমালটা দেখলে আজও মনে হয় প্রভু এসেছিলেন এখানে, এই ধুলাতে, এই মাটিতে, এই গৌর চরণের প্রেম ধুলিকণা মেশানো আছে। পদ্মা বললেন, প্রভু তোমার নরোত্তমকে তো আমি চিনি না, তো আমাদের তো লক্ষ লক্ষ নরনারী স্নান করতে আসে, আমি কি করে বুঝবো যে তোমার নরোত্তম এসেছে, যে এই প্রেম তাকে দেব? আচ্ছা, যুক্তিবাদী লোককে বিশ্বাস করানো যাবে তো এই কথা যে চোখের জলে প্রেম কারোর জন্য পদ্মার বুকে রাখা যায়? সবকিছু যুক্তি দিয়ে মাপতে যাবেন না, সবকিছু বিচার করতে যাবেন না। প্রেমের জগৎটাই অমন, ভগবানের প্রেমের ভজনের জগৎটা, ওখানে যুক্তি খাটে না, ওখানে আছে শুধু নিবেদন, চোখের জল, ওখানে আছে শুধু বিশ্বাস। সবকিছু যুক্তি দিয়ে মাপা যায় না। সেই প্রেম পদ্মা হৃদয়ে রেখে দিলেন। এদিকে আবির্ভূত হলেন নিত্যানন্দ আবেশ প্রেমমূর্তি শ্রী শ্রী ঠাকুর নরোত্তম দাস মহাশয়। এই প্রেম ভক্তির মহারাজ এলেন। আর যখন এলেন চারিদিকে আলোকিত হয়ে গেল, চারিদিকে মঙ্গল সভা, মঙ্গল ধ্বনি, মঙ্গল বাতাবরণ তৈরি হয়ে গেল। কিন্তু যারা দেখতে এলো তারা বলল, রাজা কৃষ্ণানন্দ ভাগ্যবান, রাজপুত্র, রাজপুত্র রূপে পুত্র সন্তান পেয়েছি, কিন্তু পুত্রটা যে কালো, গায়ের রং যে কালো, রাজপুত্র কালো হলে মানায়?
হ্যাঁ, একজন আবার প্রতিবেশীকে বলছে, সোনার আংটি বাঁকাও যা সোজাও তাই। রাজপুত্র কালো আর ধলো কি, গৌর বর্ণ কি একই? কালো ছিল না নরোত্তম ঠাকুর, চিরদিন কালো ছিল না। দ্যুতিময় প্রেমময় জ্যোতি, প্রেমজ্যোতি পেয়েছিল। কবে জানেন? বলছি শোনো। যখনই সে শশীকলার ন্যায় বেড়ে উঠল, রাজা দেখলেন তাকে শিক্ষা দিতে হবে। ওই অঞ্চলে তখন সর্বশ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন কৃষ্ণদাস পণ্ডিত। তাকে গিয়ে বললেন, আজ রাজপুত্র রূপে নয়, আপনার শিষ্য রূপে, ছাত্র রূপে আমি নরোত্তমকে আপনার কাছে রেখে যাচ্ছি, ওকে উপযুক্ত শিক্ষা দিন। তখন বলছেন, নরোত্তম, আমি তোমাকে একটু পরীক্ষা নেব। এই পরীক্ষা তুমি ক খ গ ঘ এইটি লিখে দিলেন অক্ষরগুলো, তুমি এই ক খ কোনো অর্থ বা প্রতিশব্দ লেখো। কি লিখলেন জানেন নরোত্তম? কয় কলিকালে চৈতন্য অবতার, ক্ষয় খেলিবার ছলে খোলো করতাল, গয় গড়াগড়ি যান প্রভু প্রেম কৌতূহলী, এইসব লিখেছেন। ঠাকুর মশার চোখ বড় হয়ে গেছে, ও নরোত্তম, প্রথম দিনেই লিখতে গিয়ে কয় কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, ক্ষয় খেলিবার ছলে খোলো করতল, এইসব লিখেছ, কে তুমি? তোমাকে আমি কি শিক্ষা দেব? তুমি তো শিক্ষা পেয়েই এসছো জগতে, আমি তোমাকে কি শিক্ষা দেব? শিক্ষা তো তুমি নিয়েই এসছো। এ ছেলে সাধারণ নয়, এ ছেলে এ ছেলে একদিন অনেক বড় হবে। এই লক্ষণগুলো তো বোঝা যায়, সংস্কার তো যায় না, ধুলে মুছলে সংস্কার যায় না। যেদিন সমাবর্তন হবে, এই ছাত্রকে বিদায় দিচ্ছেন, তখন রাজাকে বললেন, রাজা রাজা শোনো, এই সন্তান তোমার সাধারণ সন্তান নয়। অন্নপ্রাশনের দিনে সামনে অনেক জিনিস রাখতে হয়, রাখে না, টাকা রাখে, শাস্ত্র রাখে। ওমা, রাখতে রাখতে হাত দেবে না, ভাগবতকেই জড়িয়ে ধরেছে অন্নপ্রাশনে। বললেন সকলে, এই ভাগবত প্রাণ হবে। আচ্ছা, যখন অন্নপ্রাশনে মুখে অন্ন দেবে, সেই অন্নের জন্য অনেক আমিষ ওখানে দেওয়া আছে, আর মুখে ওই দিকে তাকায় না। ওখানে পূজারি বললেন, আপনার ছেলে আমিষ মুখে নিতে আসেনি, ওকে গোবিন্দের প্রসাদ দিন, না হলে নেবে না। ভোগ লাগালে তবে পেলেন। সংস্কার তাই তো। এই যে যারা ভাগবত শুনতে আসেন না, যারা একটু তিলক মালা নিয়েছেন, যারা একটু অর্ধেক ভগবানের ভজন সাধন করেন, এটা আপনাদের এক জন্মের ভাগ্য না, এক জন্মের সৌভাগ্যে পথে আসা যায় না। একমাত্র এক জন্মের সৌভাগ্যে ভগবানের রুচি হয় না, নামে রুচি হয় না, হরি কথাতে অভিরুচি হয় না। বহু নাম জন্ম নামান্তে জ্ঞানবানাং প্রবর্ততে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। অনন্ত জন্মে সুকৃতি সৌভাগ্য না থাকলে পথে আসা যায় না, সদ্গুরুদেবের চরণাশ্রয় করা যায় না, ভগবত ভজনে রুচি আসে না, অনেক জন্মের সৌভাগ্য।
সুধীজন, এই জন্য এমনি করে বেড়ে উঠল। শিক্ষক বললেন, এই পদ্মাতে একবার যেও নরোত্তম। শ্রীকৃষ্ণ চৈতন্য এই পদ্মায় চরণ ধুলি দিয়ে গেছেন, কিন্তু প্রেম রেখে গেছেন, এটা তো কারো জানার কথা নয়। তুমি একবার যেও। গৃহে এসে রাজাকে বলছেন, রাজা কৃষ্ণানন্দকে বলছেন যে বাবা, আমি পদ্মায় স্নানে যাব, এই ইচ্ছাটা পূর্ণ করতে হবে। তখন বলে হ্যাঁ যাবে, আমি সেনাপতি সৈন্যদের দিয়ে পাঠাচ্ছি, তোমাকে পালকিতে করে নিয়ে যাবে। বলে না বাবা, পালকিতে পদ্মায় যাব না। তো কি করে যাবে, হেঁটে যাবে? বলে না, হেঁটেও যাব না। বলে হেঁটে যাবে না, পালকিতে যাবে না, তো কিভাবে যাবে? কি বললো জানেন? বাবা, যে মাটিতে আমার গৌর হরি চরণ চিহ্ন রেখেছেন, সে মাটিতে আমি গড়াগড়ি দিতে দিতে যাব পদ্মায়। যদি অঙ্গে ওই ধুলা আমাকে প্রেম হয়, আমি ধুলাতে লুটা চলতে যে। কৃষ্ণানন্দ কৃষ্ণানন্দ বলছেন এইভাবে কেউ যায়? বললো বাবা এইভাবেই যেতে দিতে হবে, আমাকে ইচ্ছা পূর্ণ করতে হবে। সুধীজন, উনি পিছনে সেনা পাঠালেন, সেনাপতিদের পাঠালেন, যাও ছেলেটা পদ্মায় যাচ্ছে, উন্মত্ত পদ্মায়, ওর দিকে লক্ষ্য রেখো। যখন পদ্মার তীরে গেছে, পদ্মার তীরে গিয়ে চোখে জল এসে গেছে, এইখানেই দাঁড়িয়েছিলে তুমি, এখানেই আমাকে ডেকেছিলে, হে পদ্মা, তোমাতে আমার প্রভুর চরণ ধুলি মাখানো আছে। একটা কথা বলি, জলে নামবার আগে আগে পাটা দিবেন না। জলে নামবার আগে না, ওই জলে কত মহাপুরুষ হয়তো স্নান করেছেন, জলটাকে মাথায় দিয়ে নামবেন জলে। এটা এখনো পুরোনো দিনের মানুষরা করে। আমাদের বর্তমান প্রজন্মের ছেলে মেয়েকে আমরা এইসব শিক্ষা দিতে পারিনি। কিন্তু জলে বা নদীতে তীর্থে কোথাও স্নান করতে গেলে আগে বন্দনা করে নিয়ে প্রণাম করে মাথায় একটু জল দিয়ে তবে নামতে হয়, এটাই নিয়ম। তো উনি বন্দনা করছেন, জল মাথায় দিলেন, দিয়ে যখন নেমেছেন, এই নামার সাথে সাথে কি বলেছিল পদ্মা? জিজ্ঞাসা করেছিল, হাজার হাজার নরনারী আসে, তোমার নরোত্তম এসেছে, বুঝবো কি করে যে এই প্রেম তাকে দেব? মহাপ্রভু বলেছিলেন, যাহার পরশে তুমি অধিক উচ্ছলিবা, নরোত্তম জানি তাকে এই প্রেম তুমি দিবা। যেদিন যার স্পর্শে তোমার অধিক তরঙ্গ উঠবে, উচ্ছ্বসিত তরঙ্গ উঠবে, জানবে এই নরোত্তম। যেই নরোত্তম পদ্মায় নেমেছে, নরোত্তমের প্রেমের ছোঁয়া পেয়ে পদ্মা উচ্ছ্বসিত তরঙ্গে জল বাড়তে লাগলো। আর সেই জল বাড়তে বাড়তে পদ্মার বুকেই কেড়ে নিল নরোত্তমকে। ধন পেলে কেউ আর দূরে রাখে, পদ্মা কেড়ে নিয়ে ডুবিয়ে দিল। বাইরে তো সবাই চিন্তা করছে কোথায় গেল, রাজ ছেলে ভেসে গেল, প্রমত্ত পদ্মার স্রোতে ভেসে গেল। সঙ্গে সঙ্গে নিচে গিয়ে দেখে ওখানে মা পদ্মা দেবী বসে আছেন। মা তুমি? বলে হ্যাঁ, এখানে তোমার চরণ জল শুধু নাই, এখানে তোমার জন্য গৌর সুন্দর প্রেম রেখে গেছে, সেটাই আমি লুকিয়ে রেখেছি তোমায় দেব বলে। নাও এই প্রেম নাও। সেই প্রেম পেয়ে নরোত্তম যখন উঠলেন, ওই যে গায়ের রং কালো ছিল না, প্রেম পেয়ে কয়লাটা আগুনের মধ্যে দিলে, আগুনের মধ্যে রাখলে কি হয়? রং কালো থাকে না। সোনা গলালে যেমন উজ্জ্বল ও কান্তি হয়, ওই কাঁচা গলা সোনানোর মতো উজ্জ্বল রং হয়। কালো কোথায় গেল ব্যাখ্যা আমরা করতে পারবো না। তেমনি প্রেম পেয়ে নরোত্তম গৌর বরণ হয়ে গেল, দুবাহু বাড়িয়ে দিল। প্রেমে উন্মত্ত হয়ে হা গৌর হা গৌর চোখের জলে। প্রেম যারা পায় তাদের কিছু লক্ষণ আছে। ওই প্রেমে উন্মত্ত হয়ে ওপরে উঠল। যখন বাড়ি এলো গৌর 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 বলতে বলতে, এসেই ব্রজে যাব ব্রজে যাব এই চিন্তা। রাজার চোখে জল এলো, রাজপুত্র হয়েও বুঝি এই ছেলেকে আমি আর ঘরে রাখতে। একদিন রাতের অন্ধকারে সব ঐশ্বর্য ছেড়ে ব্রজের পথে খালি পায়ে গেল। তিন দিন মুখে কিছু দেয়নি, অজ্ঞান হয়ে পড়ে গেছে গৌর বলতে বলতে। মহাপ্রভু ব্রাহ্মণের রূপ ধরে এসে কোলে তুলে নিয়েছেন নরোত্তমকে। যখন জ্ঞান ফিরল, বলে কে আপনি? বলে আমি এই গ্রামের একজন ব্রাহ্মণ, তুমি পড়েছিলে, বৃন্দাবনে যাবে না? বললেন আমি বৃন্দাবনে যাব, আপনি জানলেন কি করে? বললেন তোমার চোখ মুখ দেখে বুঝতে পারছি তুমি ব্রজের পথে চলেছ, তবে এই দুধটা পেয়ে নাও। না আমি পাবো না ব্রজে না। বলে পেয়ে নাও, বৃন্দাবনে যারা যাবেন তারা এরকম ব্যাকুলতা নিয়ে যেতে হবে। সুধীজন দুধটা পাওয়ালেন, দুধ পেয়ে বললেন আমি রাজার ছেলে, অনেক দুধ পান করেছি, এমন মধুর আস্বাদন তো পাইনি কোনোদিন। আসলে মহাপ্রভু এই দুধটা তাকে যে তার পথে ওঠে সহযোগিতা তিনিই করেন। যেতে যেতে স্বপ্নতে রূপ সনাতন দেখা দিলেন, ও নরোত্তম, যে তোমাকে দুধ খাইয়েছে উনি সাধারণ কেহ না, ও কে জানো? মহাপ্রভুই তোমাকে ব্রাহ্মণ বেশে দুধ খাইয়ে গেছে, যাও বৃন্দাবনে। এই বৃন্দাবনে গিয়ে জীব গোস্বামীর চরণে পড়লেন, আমাকে দীক্ষা দিন, আমাকে আশ্রয় দিন। জীব গোস্বামী বললেন আমি জেনেছি রূপ সনাতন তোমায় কৃপা করেছে, আমি জেনেছি চৈতন্য প্রভু তোমাকে দুধ খাইয়েছে, আমি তোমার যোগ্য গুরু নই। যদি যোগ্য তোমার কোনো গুরু থাকে তবে রূপ সনাতনের সমকক্ষ যাও, সেই বিরক্তি প্রধান, আর তুমি চলে যাও। চলে যাও কার কাছে?
ওনার গুরুদেবকে লোকনাথ গোস্বামী। খবরদার, লোকনাথ বাবা ভেবে বসবেন না। লোকনাথ বাবা হলো আমাদের বারদীর লোকনাথ মহাযোগী বাবা, আর ইনি হলেন লোকনাথ গোস্বামী। লোকনাথ গোস্বামী বিরক্তি প্রধান, ওই সেই ঝাড়ের মধ্যে থাকে তার রাধা বিনোদকে নিয়ে, কাউকে শিষ্য করবে না, কাউকে দীক্ষা দেবে না, ফিরিয়ে দিলেন, আমি কাউকে শিষ্য করব না, শিষ্য করলে তাকে উদ্ধার করতে হয়। উনি নিজেই রাধা বিনোদের সেবায় ঝাড়ির মধ্যে ঘর বাঁধিনি, কুঠিয়া বাঁধিনি, মাধু করে করে যা পায়, আর ওই ঝাড়ির মধ্যে রাধা বিনোদকে রেখে রাত দিন রাধারানীর চরণ চিন্তা করে। নরোত্তম রাজার ছেলে। আচ্ছা, আমার কাছে যদি কোনো রাজপুত্র দীক্ষা নিতে আসতো, ফিরাতাম তাকে? রাজার ছেলে দীক্ষা নিতে আসছে, কিন্তু এদের স্বভাব দেখুন, এরা এরা ওইভাবে দীক্ষা দেয় না। সুধীবৃন্দ, নরোত্তম ঠাকুর যে কাজ করেছিলেন আপনাদের জানা, লক্ষ্য করুন, রাত দুটোর সময় উঠে লোকনাথ গোস্বামী বাহ্য, তখন তো বৃন্দাবনে কুটির নির্মাণ হয়নি, একটি খালি জায়গায় যখন মলমূত্র ত্যাগ করতেন ঠাকুর নরোত্তম ঝুড়ি নিয়ে আর কি করতেন জানেন, হাতে করে মলমূত্র কেটে ওই জায়গাটা লেপন করে দিতেন। এই করতে করতে লোকনাথ গোস্বামী বলেন, আমার অলক্ষ্যে এই সেবা, কে আমাকে অপরাধী করছে, কে আমার, ওরা কারোর সেবা নিতে চাইতেন না। একদিন অন্ধকারে লুকিয়ে দেখে রাজপুত্র নরোত্তম হাতে করে আমার মলমূত্র কাটছে, এত ত্যাগ, এত বৈরাগ্য, চোখে জল এসে গেল। নরোত্তম, নরোত্তম, পারবো তো আমরা এভাবে গুরু সেবা করতে পারবো তো? হাতে করে মলমূত্র কাটেন, কবে গুরুদেব কৃপা করবে? তোমার কৃপা না হলে তো পাবো না। এসে বললেন, স্নান করে এসে যমুনা থেকে, আমি কৃপা করব। সেই দিন লোকনাথ তাকে কৃপা করলেন, মঞ্জুরি স্বরূপ দিলেন। আজ সেই আজকে সেই ঠাকুর মশাইয়ের তিরোভাব তিথি আমরা বারবার প্রণাম করি আর বলি, হে প্রেম, হে প্রেমময়, তুমি দিতে এসেছিলে আমাদের প্রেম, আমাদের প্রেম। তার একটি পদ আমরা একটুখানি আস্বাদন করে আমরা আজকের পাঠ বিশ্রাম রাখি। তিনি কি বলেছিলেন? ঠাকুর নরোত্তম আমাদের কাছে এই নিবেদন করেছিলেন। কি নিবেদন? হরি হরি কবে হবে বৃন্দাবনবাসী। এই পদটি শুনুন, শুনে আমরা পাঠ বিশ্রাম রাখছি। হরি হরি কবে হব বৃন্দাবন, ঠাকুর মশার অনুভব। নিরখিব নয়নে যুগল রূপ রাশি। আহা, কবে হবে আমার বৃন্দাবনবাস, কবে আমি এই নয়নে সেই যুগল আনন্দময় প্রেমময় রাশি দেখব। আর ত্যাজিব শয়ন শোক বিচিত্র পালঙ্ক। এ কি শব্দ!
এক একটি মন্ত্র। কবে দেহ সুখ ছেড়ে দিয়ে, কবে তেজিব শয়ন, কবে চোখে ঘুম হবে না তোমাকে পাওয়ার জন্য, কবে তোমাকে দেখবার জন্য নয়নে ঘুম আসবে না, বিনিদ্র রজনী জাগবো, কবে পালঙ্ক না শুয়ে ভূমিতে ছটফট করবো হা গৌর বলে, হা রাধে বলে, এই জাতীয় ভাব কবে আসবে আমার? কবে ব্রজের ধুলায় ধূসর হবে অঙ্গ, কবে পালঙ্ক ছাড়বো, কবে ব্রজের ধুলায় আমার অঙ্গ ধূসরিত হবে, কবে ব্রজের ধুলায় আমার অঙ্গ ধূলিসিত হবে। ষড়রস ভোজন দূরে পরিহরি। এই দেখুন, এগুলি প্রেম পাওয়ার মন্ত্র। ষড়রস, এই টক ঝাল নোনতা মিষ্টি ষড়বিধ রসের ভোজন কবে দূরে পরিহরি, কবে ব্রজে মাগিয়া খাইব মাধুকরী, কবে এই রস ত্যাগ করে মাধুকরী ভিক্ষা করে ব্রজবাসীদের দুয়ারে মাধুকরী পাবো। কি ভাষা এগুলি! পরিক্রমা করিয়া ফিরিব বনে বনে, কোথায় রাধা কোথায় নিত্যলীলা, এই ব্যাকুলতায় কি করব? পরিক্রমা করিব ফিরি বনে বনে। কবে বৃন্দাবনের দ্বাদশ কানন, কবে যমুনা পুলিনে ব্যাকুল হয়ে কোথায় তোমাদের নিত্যলীলা, এভাবে ঘুরে বেড়াও। বিশ্রাম করিব গিয়া যমুনা পুলিনে, কবে যমুনার শীতল জলধারার ছায়ে কবে বিশ্রাম নেব হা রাধে বলে। আর কি বলছেন? বলছেন তাপ দূর করিব শীতল বংশী বটে, কবে কুঞ্জে বসিব বৈষ্ণব নিকটে। এই দেখুন, কবে বংশী বটে শীতল ছায়ায় বসবো, আর কবে এদের মতো বৈষ্ণবের নিকটে গিয়ে বসবো, এদের মতো বৈষ্ণবের সঙ্গ আমি কবে পাবো। আর নরোত্তম দাস কহে করি পরিহার, হেন দশা কবে আর হইবে আমার। নরোত্তম দাস এই প্রার্থনা করছে, হেন দশা কবে আর হইবে আমার। আমাদের যেন ঠাকুর মশাইয়ের কৃপার এই দশা হয়, এই দশায় আমরাও যেন বলতে পারি, হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। যেন গৌরাঙ্গ প্রভুর, নিতাই প্রভুর, ঠাকুর নরোত্তমের দয়া হতে আমরা বাদ না পড়ি, এইটুকু প্রার্থনা করে আজকের মতো হরি কথা আর এখানে বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে হরি বল। জয় ঠাকুর নরোত্তম দাস কি জয়, ঠাকুর মহাশয়ের শুভ তিরোভাব তিথি কি জয়, আজকের আনন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল।